নিয়ে যায় ব্যায়ামঘর, ব্যায়ামঘর দুইশো পঁচিশ বাই এক, একটি নির্মাণাধীন বিল্ডিং, দোতলাতে দোতলায় ধরে নিয়ে তার পায়ে নির্মম নির্যাতন করা হয়। পরবর্তীতে বিল্ডিংটা কিন্তু নির্মাণাধীন, পরবর্তীতে দুই তলা থেকে অষ্টম তলায় নিয়ে যাওয়া হয়। অষ্টম তলায় নিয়ে তাকে নির্মম নির্মম নির্যাতন করা হয় এবং সেই ছবিটা আমার কাছে আছে যে নির্মম নির্যাতনের দৃশ্য। তখন তিনি অজ্ঞান হয়ে পড়েন। অজ্ঞান হয়ে পড়ার পরে অজ্ঞান হয়ে পড়ার পরে তার কাছে আবার দুই লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেন। দুই লক্ষ টাকা মুক্তিপণ দাবি করার পরে সে যখন দিতে অস্বীকৃতি জানায়, তখন দেখে যে বেগতিক অবস্থা, মানে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। তখন এই সন্ত্রাস চারজন চারজন সন্ত্রাস আবার এই বিল্ডিং এ আমি আসছিলাম, এখানে সাক্ষাৎ নিয়েছে, তারাও বলেছে যে মৃত্যু শয্যার অবস্থা এখানে এইখানে ফেলাই থুয়ে গেছে। এই ঘটনা হলো তিন আগস্ট দুই হাজার পঁচিশ। আমাদের মানবাধিকার সংস্থায় যখন লিখিত আসে, আমরা বিষয়টা নিয়ে জোরালোভাবে এগোনোর চেষ্টা করলে একজন সন্ত্রাস অর্থাৎ একজন বিবাদী আমাদের অফিসে আসেন এবং তিনি আমাদের কাছে ক্ষমা চান এবং আর কোনোদিন এই ধরনের কাজে জড়িত হবেন না। এই মর্মে যখন প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে, প্রশাসনও তখন আমাদের এতটুকু বলে যে হ্যাঁ ঘটনা ঘটেছে এবং তাদের বাদী বিবাদী প্রশাসনও কিছু, আপনারা জানেন আদালতে যদি বিবাদী বাদী ক্ষমা করে দেয়, সেই আদালতে আর কিছু করার থাকে না, সেটা ক্ষমা সুন্দরী দেখা হয়। তো এখানে স্থানীয় প্রশাসনের কাছে বাদী যখন ক্ষমা করে দেন, তখন বিবাদীরা ও ক্ষমা চেয়ে পার পেয়ে যায়। আমরা মনে করি সম্প্রতি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড হচ্ছে, এ দায় শুধু আমার নয়, এই দায় শুধু সমাজের কোনো ব্যক্তির নয়, এই দায় রাষ্ট্রের সমাজের সকল লোকের, সাংবাদিক থেকে শুরু করে মানবাধিকার থেকে শুরু করে একজন সাধারণ মানুষ, তাদের এ দায়। আজকে যেভাবে হত্যাকাণ্ড ঘটতেছে, যে ধরনের ঘটনা ঘটতেছে, যদি আটতলা থেকে ফেলে দেওয়া হয়তো এর কোনো হদিস কুল কেনারা পাওয়া যেত না। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরাও হয়তো লাশ দেখে চলে যেতাম, আফসোস করতাম, আহা কার মার কোলখালি করেছে, অষ্টম তলা থেকে ফেলে দিয়েছে। আমি বর্তমান গভর্নমেন্টকে বলবো, যেখানে যে হত্যাকাণ্ড হচ্ছে দ্রুত ট্রাইব্যুনালে এনে তাদের বিচারের কার্য সমাপ্ত সমাপ্ত করা হয় যেন। এই যে সোহাগ হত্যা কিছুদিন আগে দেখেছেন, আমাদের হৃদয়ে দোলা দিয়েছে, সোহাগকে কিভাবে পাথর মেরে হত্যা করেছে আপনারা দেখেছেন। এই যে গত কয়েকদিন হলো গাজীপুরে সাংবাদিক তুহিনকে হত্যা করেছে, বিষয়টা অত্যন্ত দুঃখজনক। আমরা এরকম কেউ হত্যার শিকার হতে চাই না। আমাদের যদি কারো কোনো অপরাধ থাকে, দেশে আইন আছে, দেশে আদালত আছে, আদালতের দ্বারস্থ হবেন, আইনের আইনের দ্বারস্থ হবেন, ইনশাল্লাহ তার মধ্য দিয়ে সুন্দর একটা বিচার ব্যবস্থা ফয়সালা হবে। এই বলে আমি আমি দেশের দেশের গভর্নমেন্টের কাছে আমি দাবি করছি, যারা এই ধরনের সন্ত্রাস, চাঁদাবাজ, যারা কথা কথা মানুষকে হত্যা করার চিন্তা ভাবনা করে, এদেরকে আইনের আওতায় এনে এবং বাংলাদেশ সেনাবাহিনীর কাছে দাবি করব, প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা এলাকায় এসে তদন্ত করেন, কে ভবঘুরে, কে চাঁদাবাজ, কে সন্ত্রাস, কে অস্ত্রধারী, সব বেরিয়ে আসবে। এবং তখনই বাংলাদেশ সুন্দরভাবে সকল টেকনাফ থেকে তেতুলিয়া সুন্দরভাবে বসবাস করতে পারবে মানুষ। আমি গভর্নমেন্টের কাছে দাবি করি, সাংবাদিকদের সুরক্ষা দিন, মানবাধিকারকে সুরক্ষা দিন, বাংলাদেশের সকল মানুষকে সুরক্ষা দিন। এই হত্যাকাণ্ড আর আমরা দেখতে চাই না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।